আসসালামু আলাইকুম everyone, welcome to Tania kitchen. বিকেলের নাস্তার জন্য আজকে আমি খুবই মজাদার সুজির পিঠা তৈরি করে দেখাবো। মজাদার এই রেসিপিটা তৈরি করতে 10 মিনিট সময় লাগবে। আশা করছি আমার এই সহজ আর মজাদার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে।
সবার আগে আমার ভিডিওটি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো দিবেন আর সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি একটি বাটিতে দুইটা ডিম ভেঙে নিচ্ছি এবং সাথে অ্যাড করে
স্বাদ মতো লবণ আর 1 কাপ পরিমাণ চিনি। এখানে চিনির পরিমাণ আপনারা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। এখন ডিম, লবণ, চিনি ভালো করে মিক্স করে নিব যাতে চিনি ভালোভাবে ডিমের সাথে মিশে যায়। চিনি গলানো শেষ। এখন সাথে অ্যাড করে দিব 1.5 কাপ পরিমাণ সুজি। আমি কিন্তু সুজি আগে থেকে টেলে নিয়েছি যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। এখানে সুজি একবারে অ্যাড করে দিচ্ছি না, অল্প অল্প করে সুজি দিয়ে পারফেক্টভাবে ডো তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গেছে। চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল অ্যাড করে দেব। তেল গরম হয়ে গেছে। এখন চামচের সাহায্যে একটি একটি করে সবগুলো দিয়ে দেব। দেওয়া শেষ। এখানে কিন্তু চুলার আঁচ স্লো হিটে রাখতে হবে, তা না হলে পিঠাটা পারফেক্ট হবে না। এখন এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে নেব। ভাজা শেষ, উঠিয়ে নেব। এভাবে করে সবগুলো ভেজে নেব। এই যে পিঠার ফাইনাল লুক। পিঠাটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজা হয়েছে। এরকম মজাদার ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো দিতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।